book cafe book review আজকের প্রথম খবরটি রয়েছে কলেজ স্ট্রিট বইবাজারকে নিয়ে। তো কলেজ স্ট্রিট বইবাজার শুরু হচ্ছে ৩রা নভেম্বর থেকে ৮ই নভেম্বর পর্যন্ত, বেলা ১২টা থেকে সন্ধ্যে ৭টা পর্যন্ত আপনারা পৌঁছে যেতে পারেন এবং বেশ কিছু কেনাকাটা সেরে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন লিখে দিয়েছে, সেরা বই সেরা প্রকাশক অবিশ্বাস্য কম দামে ৫০% পর্যন্ত ছাড়। কাজেই আমার মনে হয় যে বেশ কিছু বই কিন্তু বেশ ভালো দামেই, মানে কম দামেই পাওয়া যাবে। কারণ সামনে আসছে জেলা বইমেলা, জেলা বইমেলার পরে আসছে কলকাতা আন্তর্জাতিক বইমেলা। তো এই সুযোগে অল্প দামে বই কিনে নিতে পারলে সুবিধা, তাই এই আপডেটটা প্রথমেই জানালাম। চলুন পরের আপডেটের দিকে এগিয়ে যাই। এর পরের আপডেট রয়েছে দীপাবলি গ্রন্থন উৎসব নিয়ে। দেখতেই পাচ্ছেন বিচিত্রপত্র গ্রন্থন বিভাগ থেকে বই কেনার সুবর্ণ সুযোগ দেওয়া হচ্ছে আলোর উৎসবে বিপুল ছাড়ে। বিষয়টা হচ্ছে ২৬শে অক্টোবর রবিবার পর্যন্ত আপনারা বিভিন্ন বইগুলোর ওপরে ২৫% ছাড় পাবেন, আর পত্রিকাগুলো যেগুলো ওনাদের তরফ থেকে প্রকাশ করা হয় সেগুলোতে ৩০% ছাড় পাবেন। এবং আপনারা যদি ১১৯৯ টাকার ওপর কেনাকাটা করেন তাহলে ডেলিভারিটা ফ্রি হয়ে যাচ্ছে, এটাও কিন্তু এখানে লেখা রয়েছে। তো যদি আপনার পছন্দ হয় তাহলে বিচিত্রপত্র গ্রন্থন বিভাগের প্রচুর ভালো বই রয়েছে, কিছু বই সংগ্রহ করে নিতেই পারেন এই সুযোগে। এর পরের আপডেটটা রয়েছে শব্দ প্রকাশন থেকে নতুন একটি বই প্রকাশ হতে চলেছে, the old man in the corner. দেখতেই পাচ্ছেন তো প্রচ্ছদ রয়েছে এখানে, এবং বইটা মূলত অনুবাদ গোয়েন্দা গল্পের ওপরে, ভাষান্তর করেছেন দীপ্তজিৎ মিশ্র। এখন পর্যন্ত বইটির মুদ্রিত মূল্য নিয়ে কোনো আপডেট আসেনি, তবে বইটা খুব শীঘ্রই আসতে চলেছে। তো মোট কথা নতুন নতুন বই আমরা এই ২ মাসে কিন্তু প্রচুর পরিমাণে পাবো চ্যানেলের সাথে জুড়ে, এবং বিভিন্ন খবরগুলোকে দেখতে থাকলে বইমেলাতে বই কেনাটা খুব সুবিধা হবে আপনার, কারণ আপনি তো আপডেটগুলো সবটাই ফলো করেছেন, কাজেই কোন প্রকাশনীর কী কী বই সেগুলো চট করে গিয়ে কেনাকাটাটা সুবিধা হবে, বেশি সময় প্রত্যেক স্টলে লাগবে না, এটাই হচ্ছে সবথেকে বড় কথা। তো যাই হোক, চলুন পরের আপডেটে এগিয়ে যাই। এর পরের আপডেটটা রয়েছে পত্রভারতী থেকে। তো কিছুদিন আগে অবশ্যই আপনারা জানেন কলকাতা শহরে যে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয় তাতে অনেক বই ভিজে যায়। তো সেই সমস্ত বইগুলো যেরকম বুক ফার্ম ৭০% ছাড়ে সকল মানুষকে, পাঠককে দিচ্ছিল, সেই জায়গা থেকে পত্রভারতীও ৬০% ছাড়ে, এটা কিন্তু আপ টু না, একদমই ফ্ল্যাট ৬০% ছাড়ে আপনাদের সকল পাঠকদেরকে এটা দেওয়া হচ্ছে। তো আপনারা নতুন পুরনো বই সবটাই পেয়ে যাবেন ১৭ এবং ১৮ই অক্টোবর বিকেল ৪টে থেকে ৭টা পর্যন্ত কলেজ স্ট্রিটের যে একেবারে মুখ্য কার্যালয়টি আছে পত্রভারতীর মেন বিপণীতে রয়েছে, সেখানে বইগুলো রাখা থাকবে। আপনারা সেখান থেকে দেখে শুনে বইগুলোকে কালেক্ট করতে পারবেন। বইগুলোর পৃষ্ঠাগুলো যেহেতু শুকানো হয়েছে রোদে, তার জন্য একটু অন্যরকম মনে হতে পারে, কারণ সেগুলো ভিজে যাওয়া বই পরবর্তীকালে রেস্টোরেশন করে যতটা পারা যায় করা হয়েছে। তো সবটাই একটু দেখে শুনে নেবেন, কিন্তু 60% ছাড় আপনারা পাচ্ছেন, এই বিষয়টা কিন্তু জানিয়ে দিলাম এক্সক্লুসিভলি। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। পরের আপডেট রয়েছে দ্বীপ প্রকাশন থেকে। তো দ্বীপ প্রকাশনের নতুন বই অতৃপ্ত অশরীরী, পল্লবী সেনগুপ্তের কলমে আসছে। তো অবশ্যই এখানে একটি উপন্যাস রয়েছে, প্রচ্ছদ দেখতে পাচ্ছেন। প্রচ্ছদ আমার ঠিকঠাক লেগেছে, বিরাট কিছু ভালো লাগেনি। তো যাই হোক, নতুন একটি বইয়ের খবর দিলাম এবং এটা অক্টোবর মাসেই প্রকাশ পাচ্ছে। ইনফ্যাক্ট বেশ কিছু বই লাইন আপে রয়েছে দ্বীপ প্রকাশনের, আমি আস্তে আস্তে সবটাই জানাবো। কেমন লাগছে আপডেটগুলো অবশ্যই জানান নিচে কমেন্ট সেকশনে। চলুন পরের আপডেটের দিকে এগিয়ে যাই। এর পরের আপডেটটা রয়েছে নতুন একটি গোয়েন্দা কাহিনী নিয়ে। তো আপনারা দেখতে পাচ্ছেন পত্রপাঠ প্রকাশনী সংস্থা থেকে আসতে চলেছে পায়েল সেনের রহস্য নয়, মানে মৌসুমী দত্তের লেখা যে গোয়েন্দা চরিত্র রয়েছে পায়েল সেন, তার নতুন একটি গল্প রহস্য নয়। এর আগেও পায়েল সেনের দুটি বই প্রকাশ হয়েছে পত্রপাঠ থেকে এবং রিসেন্টলি সেগুলোর কভার ইত্যাদি চেঞ্জ করে নতুন রূপেও আনা হয়েছিল। সে আপডেটও দিয়েছিলাম আমি চ্যানেলের বিগত কয়েকটি পর্ব আগে। তো নতুন একটি বই প্রকাশ পাচ্ছে, নতুন সিরিজ প্রকাশ পাচ্ছে। তো আপনারা যারা পায়েল সেন এই গোয়েন্দা চরিত্রটিকে ফলো করেন তাদের জন্য আমার মনে হয় এটা খুশির খবর। তো পত্রপাঠ প্রকাশনীরও নতুন কিছু বই আসতে চলেছে, সেগুলো নিয়েও আপডেট জানাতে থাকলাম। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। এর পরের আপডেটটা রয়েছে ভূতের ওপরে গল্পের বই নিয়ে। আপনারা জানেন যে সামনেই দীপান্বিতা উৎসব এবং চেষ্টা করা হচ্ছে ভূতের গল্পগুলোর উপরেও একটু জোর দিতে। তো স্যার আর্থার কোনাল ডয়েলের ভয় ও রহস্য সমগ্র, এখানে 15টা আর্থার কোনাল ডয়েলের বিখ্যাত ভয় ও রহস্যের গল্প রয়েছে, রিডার্স এক্সপ্রেস থেকে আসছে। তো আপনারা চাইলে অবশ্যই বুকিং করতে পারেন। শুধু তাই নয়, রিডার্স এক্সপ্রেস থেকে বেশ কিছু বই আসছে। আমি সেই সমস্ত বইগুলোকে বিগত কয়েকটি পর্ব আগে দেখিয়েও ছিলাম যে এই বইগুলো আসছে। তো আপনারা যারা রেগুলার ফলো করেন আমার মনে হয় তাদের খুব সুবিধা হবে। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। এর পরের আপডেটটা রয়েছে বেশ কিছু নতুন বই নিয়ে। তো সেগুলো বৈচিত্র্য.in বেশ কিছুটা অফারে চলছে। যেরকম বিভা পাবলিকেশনের অম্বুবাচীর 3টে খণ্ডক একত্রিত করে 25% ছাড়ে কিন্তু দেওয়া হচ্ছে। দ্বিতীয় হচ্ছে অঘোরীদের ডেরা, এটা তো নতুন বই একদম সোমব্রত সরকারের, এটার ওপরে 25% ছাড় দিয়ে প্রি বুকিংয়ে আবার লেখকের কপিতে সই থাকছে ইত্যাদি থাকছে। কৃত্তিবাসী রামায়ণ, কৃত্তিবাসী মহাভারত একত্রে নিলে 40% ছাড় পাওয়া যাচ্ছে। আর সিদ্ধার্থ সিংহের এই যে নির্বাচিত ভূতের গল্প সমগ্র 104টা ভূতের গল্প আছে, এটা আমি দেখিয়েছিলাম আগের একটি শর্টসে, আপনারা অনেকেই জিজ্ঞাসা করেছিলেন কোথা থেকে কিনবো। তো এখানে তো দিয়েই দিয়েছে, 30% ছাড় পাচ্ছেন, অনেকটাই কম দাম। আমি অবশ্য 42 না 43% ছাড় পেয়েছিলাম, সেটা অফলাইনে কিনেছিলাম আমি। আর বক্স সেট নারায়ণ দেবনাথের, সেইটা একটা ভালো ব্যাপার, 30% ছাড়ে পাচ্ছেন, স্পেশাল এডিশন, এটাও কিন্তু ভালো ব্যাপার। এবং ফ্রিতে বিনামূল্যে ডেলিভারি, অর্থাৎ ওই ওজনের জন্য আপনার ডেলিভারি চার্জ বেড়ে যাচ্ছে সেরকমটা সমস্যা হবে না। পরের আপডেট রয়েছে একটি পেপার কাটিং থেকে। কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বসত ভিটে সংস্কারের কাজ শুরু হলো এবং এই খবরটা আমি গত পর্বেই দিয়েছিলাম, তখনও পর্যন্ত এতটা ডিটেলে জানা যায়নি, তবে এখানে পুরোটাই পড়া যাচ্ছে, আপনারা দেখতে পারেন। তো শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের এই বসত ভিটেটিকে ঠিক করে মূলত সেখানে একটা মিউজিয়াম গোছের তৈরি করা হবে। সামনে ওনার একটা অবয়ব মূর্তি ইত্যাদি সমস্ত কিছুই রাখা হবে, অর্থাৎ সুন্দর করে সংস্কারের কাজ হচ্ছে এবং পর্যটন দপ্তরের উদ্যোগেই হচ্ছে। এটা খুবই ভালো খবর আমাদের সকল বইপ্রেমীদের জন্য। আজকের বর্তমান সংবাদপত্রে এই অংশটি আমি পেয়েছি, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এর পরের আপডেটটা রয়েছে বুক ফার্ম থেকে। বুক ফার্ম থেকে নতুন বই আসতে চলেছে অভিক অর্জুন দত্তের ব্লু ফায়ারের 5 নম্বর পার্ট। তো কিছুদিনের মধ্যেই প্রকাশ পাবে। আপনারা অনেকেই অপেক্ষা করে আছেন, কারণ ব্লু ফায়ার সিরিজটা সত্যি ভালো সিরিজ একটা। তো যাই হোক, আপডেটটা জানিয়ে রাখলাম। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। এরপরে আসছি লেখালেখির খবরে। তো এলএফ বুকস থেকে লেখা দেওয়ার ব্যাপারে একটা বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। যারা লেখা দিতে চান অবশ্যই সাইবার অপরাধের উপরে লেখা নেওয়া হচ্ছে এবং লেখা হতে হবে সম্পূর্ণ মৌলিক অপ্রকাশিত 5000 শব্দের মধ্যে। 15ই নভেম্বর 2025-এর মধ্যে আপনাকে পাঠাতে হবে এই ইমেলে এবং বাকি ডিটেলসটা অবশ্যই পড়ে নেবেন পাঠাবার আগে। আশা রাখছি আপনার লেখা সুন্দর হলে নিশ্চয়ই গৃহীত হবে। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। পরিশেষে জানাই যে আনন্দ পাবলিশার্স থেকে যে ছাড় দেওয়া হচ্ছিল আজই তার শেষ দিন, 20% ছাড় সমস্ত বইয়ের ওপরে আপনারা পাচ্ছেন 15ই অক্টোবর পর্যন্ত। চাই ছোট্ট করে জানিয়ে দিলাম, চাইলে আরও আনন্দ অ্যাপ থেকে হোক বা যে ওনাদের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখান থেকে আপনারা অর্ডার দিতে পারেন বেশ কিছু আনন্দের বই। তো শেষ হলো আজকের পর্ব। চেষ্টা করলাম বিভিন্ন আপডেট দিয়ে আজকের পর্বটিকে সমৃদ্ধ করতে। তার সাথে জানাই বিখ্যাত বই পথ নেই রোহন রায়ের, সেটার রিভিউ আমি এনেছি, আপনারা দেখে নিতে পারেন। এছাড়াও বেশ কিছু আপডেট নিউজ আমি চ্যানেলে পোস্ট করেছি। তো সব মিলিয়ে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।